আগামী 7 জুলাই অনুষ্ঠিত হবে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। একে কেন্দ্র করে সোনামুড়া মহকুমার মেলাঘরে তৈরি হচ্ছে 58 ফুট উঁচু রথ। সমগ্র উত্তর পূর্বাঞ্চলের মধ্যে অন্যতম এই রথের মেলায় বিগত বছরগুলিতে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। সেই লক্ষ্যকে স্থির রেখেই দফায় দফায় প্রশাসনের বিভিন্ন দপ্তরের প্রতিনিধি এবং মেলা কমিটির যৌথ ব্যবস্থাপনায় রূপরেখা তৈরি হয়েছে রথযাত্রা এবং মেলার। রথ থেকে উল্টো রথ, এই 7 দিন ধরে চলবে জগন্নাথ বাড়ি প্রাঙ্গণে মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। তার প্রস্তুতি এখন তুঙ্গে চলছে। রথ তৈরির পাশাপাশি মেলা প্রাঙ্গণে দৃষ্টিনন্দন রূপ দেওয়ার প্রস্তুতিও। রাজ্য এবং বহিরাজ্য থেকে প্রায় শত শত দোকানিরা তাদের পসরা সাজিয়ে বসেন 7 দিন ব্যাপী এই মেলায়। তাই তাদের নির্দিষ্টভাবে স্থান করে দিতে মেলা কমিটির উদ্যোগে চলছে জোর প্রস্তুতি। অন্যদিকে শ্রমিকরা চালিয়ে যাচ্ছেন জগবন্ধু, বলরাম এবং সুভদ্রার শোভাযাত্রার রথ তৈরির কাজ। জগন্নাথ দেবের স্নান যাত্রার দিন থেকেই শুরু হয় এই রথ তৈরির কাজ। রথের চাকায় পুজো দিয়ে শ্রমিকরা শুরু করেন রথ তৈরির কাজ। সব মিলিয়ে রথযাত্রাকে কেন্দ্র করে মেলাঘরে এখন সাজো সাজো রব।
আমি জয়ন্ত সাহা, মেলাঘর জগন্নাথ সেবা কমিটির সেক্রেটারি। আমাদের শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা আমাদের 7ই জুলাই রোজ রবিবার প্রথম রথ এবং 14ই জুলাই রবিবার দ্বিতীয় রথ হবে। তো সেই উপলক্ষে আমাদের কাজ স্নানযাত্রার দিন থেকেই চলছে। মোটামুটি কাজ অনেকটা এগিয়ে গেছে। ডেলি প্রায় 8 হাজার 10 জন কাজ করছে, প্রায় 15 দিন কাজ চলবে।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে 60টি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড়। থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।